হাবরা বাসির জন্য সুখবর, হাবড়ায় শুভ উদ্বোধন হয়ে গেল SVF এর নতুন মাল্টিপ্লেক্স। দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে হাবড়ার জয়গাছি এলাকায় শুক্রবার শুভ উদ্বোধন হলো SVF এর প্রথম মাল্টিপ্লেক্স। অত্যাধুনিক এই মাল্টিপ্লেক্সে বিভিন্ন ধরনের ও বিভিন্ন ভাষার সিনেমা দেখতে পাবেন সিনেমা প্রেমীরা। অনলাইনে বাড়িতে বসেই করা যাবে সিনেমার সিট বুকিং। একই সঙ্গে কমপ্লেক্সে থাকছে বিভিন্ন ধরনের খাবারের আইটেম। সিনেমা প্রেমীরা জানিয়েছেন, দীর্ঘদিন ধরে হাবড়ায় একটি ভালো সিনেমা হলের অভাব ছিল। কলকাতা বা বারাসাতে যেতে হতো নতুন সিনেমা দেখতে। SVF মাল্টিপ্লেক্সের সূচনার ফলে সেই সমস্যার অবসান ঘটল। শুক্রবার উদ্বোধন হওয়া নতুন মাল্টিপ্লেক্সে একাধিক ছবি দেখানো হয়। তার মধ্যে দ্য একেনের বেনারসে বিভীষিকা সিনেমাটি উপভোগ করেন দর্শকরা। দর্শকদের অবাক করে সিনেমার মাঝপথে হলে হাজির হয় সিনেমার মুখ্য গোয়েন্দা চরিত্র একেন বাবু, মানে অনির্বাণ চক্রবর্তী, এবং তার সঙ্গে ছিলেন অভিনেতা শাশ্বত চট্টোপাধ্যায়, সোমক ঘোষ ও অভিনেত্রী ঈশা সাহা। তারা দর্শকদের সঙ্গে কথা বলে মুখোমুখি হয়ে এখানে সাফল্যের বিষয়ক কথা বলেন সিনেমার কলাকুশলীরা। সম্প্রতি মুক্তি পাওয়া শ্রীকান্ত মোহতা ও মহেন্দ্র সোনি প্রযোজিত সিনেমাটি ইতিমধ্যেই বক্স অফিসে সাফল্য এনে দিয়েছে। এদিন হাবড়ার মাল্টিপ্লেক্সেও ছবিটি দেখার জন্য ভিড় জমিয়েছিল সিনেমা প্রেমীরা।
একেন আমি জানি না, অর্গানিক্যালি সুপারহিট একটি ফ্র্যাঞ্চাইজি এবং তার নায়ক এই যে আমার পাশে দাঁড়িয়ে আছে, যা বলার ও বলবে।
জি, আহ,
এখানে অভিনয় করে আহ, মানুষ কেমন সাড়া
খুবই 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 ভালো। আমাদের আহ, আমার এখন অব্দি যে অভিনেতা হিসেবে জার্নি, তার মধ্যে একটা খুব উল্লেখযোগ্য আহ, চরিত্র এটা। আহ, এটা তিন নম্বর ছবি। এছাড়া ওয়েব সিরিজ হয়েছে একেনকে নিয়ে, সেটা সংখ্যা সাত, আহ, সাত না আট। তো সবকিছু মিলে খুবই পপুলার একটা ফ্র্যাঞ্চাইজি এবং আমাদের খুব ভালো লাগছে যে হাবড়াতে SVF এর SVF সিনেমাস যেটা খুললো, সেটা এই ছবিটা দিয়ে শুরু হলো, সেটা আমাদের খুব আনন্দ লাগছে।